দামটা শুনলে অবাক হয়ে যায়, মনে হচ্ছে একটা বেনারসি কাতান, বেনারসি কাতানের মতো এত গর্জিয়াস। দেখেন রাজশাহী থেকে দেখতেছি, thank you, অনেক অনেক ধন্যবাদ। এবং হচ্ছে এটার দামটা বললে আপনার মানে কি বিলিভই করতে পারবেন যে এত কমে কিভাবে পসিবল। একটা ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ কাতান শাড়ি, যেটা আমরা দিব 1500, 2000, 2500 টাকা না, মাত্র মাত্র অনলি ফর সিঙ্গেল পিস এই শাড়িটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। মানে বিলিভ হয় দেখেন, মাত্র মাত্র 1000 টাকা হচ্ছে এই চমৎকার শাড়িটা। দেখেন ওয়াও, শাড়ির লুকটা দেখেন, so gorgeous, so gorgeous looking, so beautiful. আমি আপনাদের সবগুলো লাইভ দেখি অ্যান্ড কমেন্ট করি। হ্যাঁ thank you, অনেক ধন্যবাদ আপনাকে specially, thanks for only for you. এই যে কালারগুলো দেখেন, মাত্র হচ্ছে 1000 টাকা নিতে পারবেন এই শাড়িগুলো। যার যেখান থেকে লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত। আমাদের ক্যাপশন দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। বিকাশে শুধুমাত্র যারা ঢাকার বাইরে নেবেন 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, এবং যারা ঢাকার মধ্যে নেবেন আপনারা হচ্ছে শুধুমাত্র ফুল ক্যাশ অন ডেলিভারি। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে ফুল পেমেন্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখেন ওয়াও, এটা দেখেন, এটা হচ্ছে সফট সিল্কের মধ্যে, চেন্নাই সফট সিল্ক কাতানের মধ্যে, একদম বিউটিফুল একটা কালার। মাত্র এই শাড়িটা দিব 1500 টাকায়। এবং টাসেল করা দেখেন কত বিউটিফুল একটি শাড়ি আছে, কিন্তু পেয়ে যাবেন, যে যেখানে সুবিধা ওইখানে চলে যাবেন। লাইভ দেখুন, লাইভ কিনুন। দেখেন ওয়াও, কালারগুলো দেখেন মানে কত সুন্দর, চমৎকার। মাত্র 1500 টাকা, দুঃখিত 3500 টাকা শাড়ি, আসলে 1500 টাকা, মানে 3000 টাকা নিচে আনতে পারবে না। দেখেন ওয়াও, এটা দেখেন কালারটা কত সুন্দর, রানী গোলাপি কালার, কপার গোল্ডেনের কাজ করা, খুবই বিউটিফুল একটি কালার। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি, মাত্র মাত্র সিঙ্গেল 1500 টাকা করে, মাত্র 1500। এটা কিন্তু আরো বিউটিফুল এই শাড়িটা, আরো চমৎকার। এটার দামটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন, কেউ বিলিভই করতে পারবে না। সবাই নড়ে চড়ে একটু বসেন, দামটা শুনলে কিন্তু অবাক হয়ে যাবেন। শাড়িটা একটু লুকটা দেখেন, একটু পুরোটা খোলেন, ওপেন করেন, পুরোটা ধরেন। চমৎকার একটি শাড়ি দিব চমৎকার দামে, একদম অকল্পনীয় লোভনীয় প্রাইসে লোভনীয় শাড়ি। দেখেন কাউকে গিফট করবেন ভাবছেন, কাউকে দিবেন অথবা নিজের জন্য নিবেন অথবা গার্লফ্রেন্ডকে গিফট করবেন, পারবেন। যার যেখান থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, দ্রুত শোরুমে চলে আসবেন। আগামীকাল কিন্তু মঙ্গলবার আমাদের শোরুমটা কিন্তু সম্পূর্ণ রূপে ওপেন থাকবে, এনি টাইম এনি ওয়ে। সবাইকে welcome. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন আমাদের মেইন ব্রাঞ্চে, ঢাকা নিউ মার্কেট এলিফেন্ট। চমৎকার, এই যে শাড়িটা দেখেন, ওরে সে মাথা নষ্ট, মাথা নষ্ট একটা শাড়ি। রোকসানা আমিন মিনো, রাজশাহী ব্রাঞ্চে কি এই প্রাইজের শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। অথবা যারা আসতে পারবেন না, যদি আপনার এটাই পছন্দ হয়ে থাকে, আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলতে পারেন। এই হোয়াটসঅ্যাপে একদম ইজিভাবে আপনারা নিতে পারবেন। ভিডিও কলে দেখে যারা বেশি নেবেন কোয়ান্টিটি, ভিডিও কলে দেখে শুনে আপনার পছন্দ মতো পছন্দ অনুযায়ী প্রিয়জনদের জন্য কালেকশন করতে পারবেন এই শাড়িগুলো একদম। ওরে সেই অস্থির এই শাড়িটা দেখেন, মানে কতটা বিউটিফুল, ওরে মাথা নষ্ট।
এই যে দেখেন শাড়ির লুকটা, একটু সামনে নিয়ে আসেন শাড়িটা, দেখেন ওরে সেই, আসলে এই শাড়িটা কিন্তু আমার মন কেড়ে নিয়েছে এবং আপুদেরও কিন্তু মনটা এইটার ভিতরে চলে যাবে। আজকে রুম রাতে কিন্তু ঘুম আসবে না আমার মনে হয়। এখন কার কার ঘুম আসবে একটু কম। ধন্যবাদ। কাঞ্জিভরম দেখাতে দেখতে চাই, হ্যাঁ অবশ্যই দেখাবো। এগুলো কি রাজশাহী ব্রাঞ্চে পাবো? অবশ্যই পেয়ে যাবেন। লাইভটা শেয়ার হবে, লাইভটা বেশি বেশি করে শেয়ার হবে। আগে যে শাড়িটা দেখাইছি ওইটা তো আমি প্রাইস বলিনি, আগে যেটা দেখাইছিলাম ওটার প্রাইস ছিল হচ্ছে 2000 টাকা এবং এটা হচ্ছে কত, 1800 টাকা দিচ্ছি, মাত্র 1800 টাকা। স্ক্রিনশট নিয়ে দ্রুত। কালার, এই কালারটা কিন্তু আমার সবচেয়ে ফেভারিট। এই যে দেখেন, এইটা কিন্তু খুবই খুবই নাইস। এটার প্রাইস হচ্ছে কত দিব আমরা? মাত্র 2000 টাকা, মাত্র 2000। রংপুর ব্রাঞ্চে কি এইসব শাড়ি আছে? হ্যাঁ, রংপুর ব্রাঞ্চে চলে গেছে। অত ডিজাইনগুলো চেঞ্জ হচ্ছে, একদম স্মুথ সফটি একটা কালেকশন, যেটা হচ্ছে খাড্ডি কাতান শাড়ি। এই যে দেখেন চমৎকার, এটা হচ্ছে খাড্ডি বেনারসি সিল্ক কাতান বলে, খুবই প্রিমিয়াম, কিন্তু দামটা দিব আপনাদেরকে একদম পানির দামে, জলের দামে ফলের রস। বগুড়া শোরুমে হবে, হ্যাঁ বগুড়া শোরুম হবে। এটার প্রাইস হচ্ছে আমরা দিব মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা হচ্ছে পারচেস করতে পারবেন এই শাড়িগুলো।